আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি জেসমিনস কুকিং থেকে ফিরে আসছি আমি একটা রেসিপি নিয়ে। আজকে আমি করব চিংড়ি মাছের ভর্তা। তো চিংড়ি মাছের ভর্তা তো আমরা সবাই করি, সবাই জানি। তো এটা একটু ভিন্ন টাইপের ভর্তা হবে। এটি আমি হাতে মাখিয়ে ভর্তা করব। তো দেখতেই পাচ্ছেন প্যানে আমি এক বাটির মতো করে পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে পেঁয়াজটা আমি রেগুলার তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটার সঙ্গে আমি অ্যাড করব সরিষার তেল। তো আমি পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার করব না, পেঁয়াজটাকে আমি জাস্ট সটে করে নিব। একটু সফট হলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন। আর আমি এখন এটাকে একটু কুচি কুচি করে রেখেছি রসুন। তো এটা আমার গার্ডেনের রসুন। আর এই রসুন কুচিটা দিলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। তো আমি এটার সঙ্গে এটা মন চাইলো যে রসুনটাও দিয়ে দিব। তো রসুনটা দিয়ে দিচ্ছি। এটা না দিলেও হয়, আপনারা স্কিপ করতে পারেন। আর আমি এটার সঙ্গে কিছুটা সরিষার তেল, রাঁধুনি সরিষার তেল ইউজ করছি। এখানে আমি 2 চা চামচের মতো রাঁধুনি সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমাকে এটা ভর্তা করার সময় আমার আবার দিতে হবে, তাই আমি এখানে সামান্য তেলই দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আমি উঠিয়ে ফেলবো। আর এখানে আমি চিংড়ি মাছ কিন্তু কুটে বেছে আমি রেখেছি এবং সুন্দর করে জানি আমরা যে চিংড়ি মাছের একটা ময়লা থাকে, ময়লাটাও আমরা পরিষ্কার করে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলি সব উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি পেঁয়াজগুলি সব উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখেন আমি কিন্তু ব্রাউন কালার একদমই করিনি। তো এখন আমি এটার সঙ্গে সম্পূর্ণ উঠিয়ে এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলি আমি দিয়ে দিব। হ্যাঁ, চিংড়ি মাছগুলি আমি সব দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 পাউন্ডের মতো চিংড়ি মাছ নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই চিংড়ি মাছটাকে আমি একটু সামান্য লবণ এবং হলুদ দিব, হাফ চামচের মতো হলুদ দিব এবং হাফ চামচের আমি মতো করেই লবণটা দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভেজে নিব সুন্দর করে। আমি কিন্তু খুব বেশি ভাজবো না, এটাকে আমি জাস্ট হাফ ভাজা হলেই হয়ে যাবে, একদম মচমচে করে আমি এটাকে ভাজবো না। তো দেখতেই পাচ্ছেন আমি লবণ দিয়ে দিলাম কিছুটা। আর যেহেতু ভর্তা করার সময় লবণ দিতে হবে, তো আমি এখন সেই পরিমাণ করেই লবণটা দিলাম। চিংড়ি মাছটাকে আমি যা গায়ে যে পানিটা আছে সে পানিটাতে আমার মাছটা সিদ্ধ হয়ে যাবে। আর চিংড়ি মাছ কিন্তু অতিরিক্ত ভাজলে আমরা জানি সবাই যে চিংড়ি মাছ বেশি ভাজা যায় না, শক্ত হয়ে যায়। এই পর্যায়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। আর যে এটা আমি যেহেতু আমি এই ভর্তাটা পাটায় বেটে ভর্তাটা করব না, আমি জাস্ট এটা ব্লেন্ডারে করে দেখেন আমার মাছটা হয়ে গিয়েছে এবং ব্লেন্ডারে করে আমি একে একে করে চিংড়ি মাছগুলি সব দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে আমি এটাকে জাস্ট ইয়ে করে নিব, একদম ম্যাশ করব না, তো দানা দানা থাকবে, এই পর্যায়ে আমি করে নিব। তো আপনারা দেখতেই থাকুন এবং আমার পুরা ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই আপনারা স্কিপ করবেন না। আমি এখানে 20 থেকে 25 জনের মতো করে ভর্তাটা করব। আর এটা আমি আচার, যে কোনো আচার আমি এটাতে ইউজ করব। হয় আমি জলপার আচার নিতে পারি, আমের আচার দিয়ে আমরা এটা করতে পারি। তো আমি এখানে জলপার আচার নিব, প্রায় হাফ কাপের মতো জলপার আচার নিব। দেখতেই পাচ্ছেন আমি একে একে সবকিছু রেডি করে নিয়েছি। এখানে আমি এটা নিলাম আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এরকম এই পর্যায়ে করে নিয়েছি। দেখেন আপনারা, এই যে আমার চিংড়ি মাছটা দানা দানা থাকবে, একটু সুন্দর খেতে মুখে লাগবে, খুবই ভালো লাগবে, অসাধারণ একটা অনুভূতি হবে। দেখেন এখানে পেঁয়াজটা আমি দুই টাইপের করে নিয়েছি। একটা নিয়েছি আমি একটু সটে করে নিয়েছি তেলে, আর একটা নিয়েছি কাঁচা পেঁয়াজ। তো একদমই কাঁচা পেঁয়াজ আমি নেইনি, সেটাকেও আমি একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি দিলাম এবং ধনেপাতা পরিষ্কার করে রেখে কুচি কুচি করে নিয়েছি এবং সাথে নিয়ে নিলাম কাঁচা মরিচ। আরও নিয়েছি আমি নিব, সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। এটা আমরা হাতে করা চিলি ফ্লেক্সটা আমি দিয়ে দিব, আর এটা অসাধারণ একটা টেস্ট হবে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এখানে আচার নিয়ে নিচ্ছি, জলপার আচার হাফ কাপের মতো আমি জলপার আচার নিব। জলপার আচারটায় যেমন মশলাগুলি আছে, মশলাটা অসাধারণ একটি টেস্ট হবে এবং একটু টক টক হবে, এটাতে আছে তেল, সবকিছু মিলিয়ে একটা অসাধারণ মাখামাখি হয়ে যাবে, খুবই টেস্ট হবে। এবং এটাকে আমি সুন্দর করে পরিমাণ মতো যে স্বাদ অনুযায়ী যে যেরকম খাবেন স্বাদ অনুযায়ী লবণ দিব। আর আমি এখানে কিছুটা পিঙ্ক সল্ট দিচ্ছি, পিঙ্ক সল্ট আমি এখানে পরিমাণ মতো নিব। এটা আপনারা যে যেরকম খাবেন সেভাবেই নিলেই হবে। তো এই মাখাটা, চিংড়ি মাছ আমরা মাখা বলি, এই মাখাটা অসাধারণ একটি চিংড়ি মাছ মাখা বলে বা ভর্তা বলেন, যে যেভাবেই বলেন না কেন। আমি এখানে কিছুটা নিয়ে নিলাম সরিষার তেল এবং আমি নিয়ে নিচ্ছি সেই চিলি ফ্লেক্সটা। এখানে আমি চা চামচের উঁচু উঁচু করে এক চামচ চিলি ফ্লেক্স আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি মিশ্রণ হবে এবং টেস্টটা হবে অসাধারণ টেস্ট। তো আপনারা দেখতেই থাকুন এবং এভাবে করবেন, যদি আপনারা চান এভাবে করতে পারেন এবং খেতে কিন্তু অসাধারণ হয়। কে কে খাবেন এভাবে খান বলবেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।